আজকে আমি যাচ্ছি আমার আম্মুর বাসায়। অনেকদিন ধরে আম্মু বলতেছিল যাওয়ার জন্য, কিন্তু গেল কয়েকটা দিন ধরে এমন চান্দি ফাটা গরম পড়ছে যে আমার কোথাও যেতে ইচ্ছা করতেছিল না। তো আমার আম্মুর বাসা হচ্ছে আমার বাসা থেকে মাত্র 30 টাকা রিক্সা ভাড়া, কিন্তু তাও যেতে ইচ্ছা করে না এই গরমে। কিন্তু আজকে যেতেই হবে, কারণ আমার আপুরাও আসবে, তাছাড়া আমাদের এলাকায় কিছু কাজও আছে। আর বাইরে যে পরিমাণ রোদ, অবশ্যই ভালো করে সানস্ক্রিন অ্যাপ্লাই করে যেতে হবে, নয়তো চামড়াটা পুরো পুড়ে যাবে। তাই আমি সানস্ক্রিনটা আগে ভাগে অ্যাপ্লাই করে নিলাম। মানহাও গরমে অতিষ্ঠ হয়ে গেছে, আর ওর চুলগুলোও বড় হয়ে গেছে। তো আমরা প্ল্যান করতেছি ওর চুলগুলা কেটে দিব যাতে গরম কম লাগে। আর আম্মুর বাসায় যাওয়ার আগে আমি সকালবেলায় এই তরকারিটা রান্না করে রাখছিলাম, বেগুন দিয়ে, সাজনা দিয়ে, আলু দিয়ে আর shutki. তো এটা আমি আগেই ভেবে রাখছিলাম আম্মুর বাসায় যেদিন যাব সবার জন্য রান্না করে নিয়ে যাব। তো রান্না বান্না করে আমি বক্সে করে নিয়ে নিলাম আম্মুর বাসায় নিয়ে যাওয়ার জন্য। আম্মুর বাসায় যাওয়ার আগে আমি টেলার্সের কাছে চলে গেলাম। আমি সবসময় আমার এলাকা থেকেই জামা কাপড় বানাতে পছন্দ করি। অন্য কোনো টেলার্সের কাছে জামা কাপড় দিলে আমার কাছে মনে হয় কি যদি নষ্ট করে দেয় বা কিছু হয়, মনটা কেমন যেন খুঁতখুঁত লাগে। তাই সবসময় এই এক টেলার্সের কাছ থেকেই বানাই আর আমাদের এলাকা থেকেই বানাই আর কি। তারপরে আম্মুর বাসায় গেলাম, গিয়েই দেখি আম্মু গাছ থেকে আগে আম পাড়ায় রাখছে। আমগুলো এখনো ছোট ছোট, কিন্তু আমরা সবাই যাব দেখে আম্মু বেশ কিছু আম পাড়ায় রাখছে আগে থেকে, যাতে আমরা ভর্তা বানিয়ে খেতে পারি। আমাদের এই ছোট্ট গাছের আমগুলো অনেক টক থাকে ছোটবেলায়, কিন্তু যখন বড় হয়ে পেকে যায় তখন অনেক মিষ্টি হয়। আমি আবার কাঁচা আমের ভর্তাটা খুব একটা পছন্দ করি না, কিন্তু সবাই আছে তো, মানে আপুরা সবাই আছে, ভাগ্নিরা আছে, তো সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। তো সবার সাথে মিলেমিশে তারপরে আম ভর্তা খেলাম, খুব ভালো লাগলো।
সবাই একসাথে থাকলে না একটু কম মজা হওয়া খাবারগুলোও খেতে অনেক ভাল লাগে। তো এর মধ্যে দুপুর হয়ে গেছে, আর বড় আপু অনেকদিন ধরে বলতেছিল যে ওই যে বড় লাল মুরগিগুলো আছে না, ওগুলা দিয়ে আলু দিয়ে ঝোল খেতে ইচ্ছা করছে। তো আমরা সবাই যাব দেখে আম্মু এটাই রান্না করলো। আর আমি না মুরগির পা খেতে অনেক পছন্দ করি, কিন্তু বাসায় আসলে মুরগির পা বাছা টাছা অনেক ঝামেলা, বুয়ারা বাছতে চায় না। এর জন্য আম্মু যখনই আমরা যাই তখনই এই মুরগির পাটা রান্না করে, আর আমার কাছে খুব ভাল লাগে, আমরা সবাই খুব মজা করে খাই। আরও অনেক কিছু রান্না করা হয়েছিল, আলু দিয়ে, বেগুন দিয়ে, মাছ দিয়ে। এই তরকারিটা খেতেও আমার খুব ভাল লাগে। তারপরে আমি যে shutki তরকারিটা নিয়ে গেছিলাম ওটাও সবাই খেয়ে খুব প্রশংসা করছে, সবাই বলছে অনেক মজা হয়েছে। আসলে এই তরকারিটা আমি খুব ভালোই রান্না করতে পারি আমার কাছে মনে হয়। তারপরে আমরা সব বোনেরা মিলে বসে বসে গল্প করলাম। এর মধ্যে অলমোস্ট বিকাল হয়ে গেল গল্প টল্প করতে করতে, শুয়ে বসে থাকতে থাকতে। তারপরে চলে গেলাম এলাকার লোকাল একটা জুয়েলার্সের দোকানে। অনেক দিন ধরে আমি এই কাজটা হোল্ড করে রেখেছিলাম, কিন্তু আজকে ভাবলাম যে না, এই কাজটা করতেই হবে। তো জুয়েলার্সের দোকানে চলে গেলাম। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন কান টানাটা, এটা আমার শাশুড়ি মায়ের, এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে পাওয়া অতি মূল্যবান একটা জিনিস আমার কাছে।
আর আমার খুব পছন্দের একটা জিনিস। কানটান আমি একটাই পেয়েছি, আরেকটা আজকে বানাতে এসেছি। তো যেই জুয়েলার্সের দোকানে এসেছি বানাতে, এই জুয়েলার্সের দোকানটা আসলে আমাদের সবার, মানে আমাদের ফ্যামিলির সবারই পরিচিত একটা দোকান। তো এর জন্যই ভেবেছি যে খুব ভালো করেই হয়তোবা বানিয়ে দিবে, তার জন্যই আসলে এখানে আসা। তো সে খুব যত্ন নিয়ে খুব সুন্দর করেই মাপঝোক করে নিল আর কি, যে কীভাবে কি বানাতে হবে না হবে। বানাতে দিয়ে আসলাম। আর যেহেতু স্বর্ণের দামও এখন একটু কমেছে, তাই ভাবলাম যে এখনই বানানোর উপযুক্ত সময়। তারপরে আমি আর বড় আপু চলে গেলাম একটা হোটেলে। আর রাস্তার পাশে একটা বড় হোটেল ছিল, সেখানে বসে আমরা চা খেলাম খুব মজা করে। বের হয়ে আমরা দুজনে দুটা ঝালমুড়ি কিনে নিলাম। রিক্সায় উঠে ঝালমুড়ি খেতে খেতে বাসায় চলে আসলাম। আর বোন থাকার না অনেক সুবিধা আছে, সুখ দুঃখ ভাগাভাগি করা যায়, অনেক আনন্দ হয়, আর আমাদের তো অনেক মজা হয়। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে।